আসসালামু আলাইকুম গাইজ, আমি আহনাফ আব্দুল্লাহ আরিফ। আমি eFootball two thousand twenty five দিয়ে নিউ একটি কন্টেন্ট বানাবো, যেখানে কিন্তু আপনারা সবাই কিন্তু হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট সব কিছু জিনিস দেখতে পারবেন, আপকামিং জিনিসপত্র এবং আপকামিংয়ে কী কী জিনিস আসতে পারে সব কিন্তু আমি ডিটেলস আপনাদের কাছে ছেড়ে দেবো। এবং কীভাবে কীভাবে নতুন নতুন ভালো প্লেয়ারগুলো আপনি ট্রিক সহ পাবেন সেগুলোও কিন্তু আমরা আপনাদের কাছে বলে দেবো। এখন অনেকজন বলবে ভাই আপনি আপনি তো নতুন, আপনাকে কীভাবে বিশ্বাস করি আপনার ট্রিক? তো গাইজ আমি সর্বপ্রথম বলে দিই যে আমি কিন্তু ট্রিকে আমি অনেক আগে কিন্তু একটি ট্রিক নিয়ে লিওনেল মেসিটি নিয়েছিলাম। আর সাধারণত কিন্তু আপনারা যদি দেখেন আমার লাইন আপ, এটা হচ্ছে আমার একটি লাইন আপ, আর এটি কিন্তু আমি হান্ড্রেড কয়েন্টে লিওনেল মেসি পেয়ে গেছিলাম। তো এইটা নিয়ে কিন্তু একটু ট্রিক্স ভিডিও কিন্তু আসতেছে। আমি স্ট্রাটে যে যদি আমরা সাপোর্টে যাই, আমার কিন্তু কোনামি আইডি নাই, এই জন্য আমি কয়েনও কিনতে পারিনি। জাস্ট ওয়ান হান্ড্রেড কয়েনে আমি কিন্তু লিওনেল মেসি পেয়ে গেছি। তো সবাই জানতে চান ভাই কীভাবে কোন প্লেয়ার আমরা ফ্রিতে পাচ্ছি আপকামিং প্লেয়ারে। এখন আপাতত আমি প্যাকের এগুলি আপনারা এখন জিজ্ঞেস করতে পারেন যে কোন প্যাকে স্পিন মারাটা আমাদের জন্য ভালো হবে। যদি ব্রাজিলিয়ান লিগের কথা বলে ভাই, একদমই ব্রাজিলিয়ান কিক অফ এটা কিন্তু একদমই ভালো না, কারণ আমি এটাকে একটু ঘুরে ঘুরে এক্সপ্লোর করলাম কিন্তু না, এটা কোনো কাজে দেখলাম না, কোনো কিছু ভালো দেখলাম না। আপনাদের যদি কয়েন থাকে তাহলে কিন্তু আপনারা চাইলে ওসিমিনে মারতে পারেন, because এটা পারফর্মিং ফিনিশার। আর আমি বুঝলাম না এখানে রাফা, আরে ভাই এটা কি, এটা হচ্ছে ব্লিটস কালার কীভাবে হয়? এখন ই ফুটবল এভাবে দিচ্ছে যে কথা নাই বার্তা নেই, ই ফুটবল এখন ব্লিটস কালার দিয়ে দিতেছে। দেখেন কিছুদিন আগেই কিন্তু আমাদের গেমে ব্লিটস কালার কার্ডটি আসছিল, কথায় কথায় এখন ব্লিটস প্রত্যেকটা কার্ডের ভিতরে কিন্তু এখন ব্লিটস কালার অ্যাবিলিটিটা ওরা কিন্তু দিয়ে দিতেছে। সেকেন্ডে যদি আমি প্যাকের এই ন্যাশনাল মার্চের প্যাকেটা ই করি তাহলে কিন্তু ভাই এটা বলতে গেলে একটি সুন্দর প্যাকই বলা যাবে। কারণ আমরা অনেকজন বলছে ভাই এটা কি মার, এটা কিন্তু আপনার ডিলেট করে না। Attacking full back, amazing runner, speed speeding bullet, long ball expert and early crosser, long ranger. তো আপনারা চাইলে এটা কিন্তু নিতে পারেন, এটা ভালো আছে কয়েন দিয়ে। কিন্তু আমি বলি player of the player of the উইককে সাহায্য কেউ কয়েনটা খরচ না করাটাই বেটার হবে। সেকেন্ডে কিন্তু আমরা জব ইটালিয়ান কার্ডটা পেয়ে যাই। তো এই ইটালিয়ান কার্ডটা কিন্তু অত সুন্দর না যে আপনারা এটা আমি স্পিন মারবেন। তো এটা আমি বলতেছি ভাই এখানে অনেক কম রেটেড প্লেয়ার আছে। সেখানটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বুলেট হিটার, এটাটা যারা এখন স্পিন মারে নাই আপনারা চাইলে জন কোলার টার্গেট করতে পারেন, কারণ এই প্লেয়ারটা আমি যা দেখলাম এটা মোটামুটি ভালো আছে, তো এটা ই করতে পারেন। এন্ড অনেকজন বলছে ভাই আপনি পার্সোনালি কিন্তু আমি রিকমেন্ডেড করবো ফর্টেস ব্যাস্টনিটা নেওয়া, যেটা আমি কিন্তু সাইন করে ফেলছি, build up long ball expert early crosser. তো আমরা যদি মনে হয় যদি আপনারা এই ভিডিওটা দেখেন তাহলে আমি আপনাদের বললাম অনেকজন এটা নিয়েছে কিন্তু এটা ইজেন্ট ক্রসিং নিয়েছে, এটা না নেওয়াটাই ভালো। ব্যাস্টনিটাই আমার কাছে ভালো লাগছে, আমার পার্সোনাল কথাটা। আর এখানে স্পিন মারা মানে ফালতু। Kevin De Bruyne one hundred one rated আছে, আর এর জন্য আমি তার কিছু আগে বাড়াইলাম না। দেখেন কিন্তু আমি দেখেন আমরা কিন্তু এখানে ভিনিসিয়াস জুনিয়র পাওয়ার জন্য প্রায় বক্সই খালি করে দিছে, কারণ এখানে একশো টু রেটেড ভিনিসিয়াস জুনিয়র বলা যায়। আমি এত কষ্ট করার পর মারছি, সব মারছি, লাস্টের রাতে কিন্তু আমাদের ভিনিসিয়াস দিয়েছে। এখন এখানে বলে ভাই, এখানে কিন্তু প্লেয়ারের কি জানি পিরিয়ড অফ the club, এটা কিন্তু অত ভালো আসেনি, যারা বলছে তাদের বলি একদমই না। আমি কিন্তু লুকা মডরিচটা নিয়ে নিচ্ছি, আপনাদের রিকমেন্ডেড করবো লুকা মডরিচটা নিয়ে নিতে, কারণ আমি এখন লুকা মডরিচের প্লেয়ার ডিটেলস এবং দেখাচ্ছি। তো লুকা মডরিচ কিন্তু একটি সুন্দর কার্ড কিন্তু আমরা পেয়ে গেছি লুকা মডরিচের। সাধারণ কিন্তু ভালো কোনো কোনো নমিনেটিং কার্ড দিয়ে কিন্তু কোনো কিছু দেয় না। তারপর যে কার্ডটি পেয়ে গেছি এটা মনে হয় আমি নিচে এখানে নামিয়ে রাখছি, না দেখতে হবে। লুকা মডরিচের সিএমএফ এর কার্ডটি আমার কিন্তু অনেক সুন্দর একটি কার্ড আমার কাছে লাগছে। আমি পার্সোনালি বলছি যে আপনারা যাদের নেন নাই এই সুন্দর কার্ডটি নিয়ে নেন। এই সুন্দর কার্ডটি কিন্তু অনেক ভালো একটি কার্ড আমার কাছে যা মনে হচ্ছে। তা এই সুন্দর কার্ডটি কোথায়? চুরানব্বই রেটেড হলেও কিন্তু ওর মন অনেক বড়, যেটা দেখতেই পারতেছেন এখানে। এই লুকা মডরিচের কার্ডটি কিন্তু দেখছেন মেজিং লং বল আর্লি কনসার্ন রং ডেঞ্জার। তো এখানে দেখতে পাচ্ছেন বল কাউন্টার বিরানব্বই, ড্রিবলিং ছিয়াশি। তো দেখেন, তো এখানে আমরা দেখতে পারতেছি আগে যদি আমরা এটাকে নামাই তাহলে কিন্তু ভালো রিডিং দেখতে পারবো। আর অনেকজনে বলতে পারেন এটা কি, কারণ আমি ভিডিও বানাচ্ছিলাম সেই জন্য আমার মা সে বলছে দরজাটা খুলে খোল। তো এখানে আমরা যদি সিএমএফটা দেখতে পারি ভাই, এটা কিন্তু পুরাই জোস, মানে কিন্তু নিরানব্বই লোবাস লফটেড পাঁচ কিন্তু সাতানব্বই। তো এখান দিয়ে কিন্তু একটা ভালো একটা ট্রেনিং জিনিস পেয়ে যাচ্ছি আমরা। তারপর এখানে কিন্তু আমাদের এখন আমরা কিন্তু সামনে আগাচ্ছি নেটে। এখন এই ফুটবল কিন্তু পজিশন গেমে কিন্তু আমরা অনেকজনই খেলি, কিন্তু আমি আমার কয়েন কেনার মতন এখন আমার টাকা নাই। না ইনশাল্লাহ আমার এটা আমার একটা সার্ভার প্রবলেমের জন্য আমি কয়েন কিনতে পারতেছি না। এছাড়া কিন্তু আমি কয়েনটা কিনে ফেলতাম, কয়েনটা নেইমার স্পিনটা মেরে দিতাম। তো আপনারা যদি বিশ্বাস না করেন তাহলে আমি আপনাকে যে এখন এই ছবিটা দেখাচ্ছি যে মেসি আমি হান্ড্রেড কয়েনে পেয়েছি। তো দেখেন এটি হচ্ছে আমি লিওনেল মেসি হান্ড্রেড কয়েনে কিন্তু লিওনেল মেসির এই কার্ডটি পেয়ে গেছি। আর নিত্য নতুন ট্রিক কিন্তু আপনাদের কাছে দেবো। তো এই এই ট্রিকগুলো কিন্তু সহজে, তো এই ট্রিকগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সহজে। আমি কিন্তু একটি দেখতে হবে যে কোন সময় কোন জায়গাটায় কিন্তু ট্রিক কাজ করবে, সেটা কিন্তু আমি আপনাদের বলে দিব ইনশাল্লাহ। কিন্তু কিছু কিছু আপনার বক্সে কিন্তু ট্রিক কাজ করে না, আবার কিছু কিছু বক্সে কিন্তু কাজ করে। তাহলে আবার আমরা গেমে ব্যাক করি। তো এখানে আমি গেমে ব্যাক করার পর আমার কাছে কিছু ই আছে, মানে বন্ধু, তাদের কথা বলি। যেমন এই এই গেমটা দেখতে পারতেছেন। আর যারা কুইক কাউন্টার খেলতে পছন্দ করেন তাদের জন্য বলি এই লাইন আপটা আপনারা অ্যাপ্লাই করেন, কারণ এটা কিন্তু পাসিং। আর আজকে আমি কিন্তু আপনাদের ট্রান্স আমি কিন্তু একটু বড় ভিডিও দিচ্ছি।
আর আজকে কিন্তু আপনাদের সবার কিন্তু আমি সাপোর্ট চাই ভাই, বেশি বেশি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আমি জানি না আমার ভিডিওতে কত আসবে, কিন্তু প্রথম ভিডিওতে আমি এই কথা বলি, নিত্য নতুন ই ফুটবলের সকল আপডেট নিয়ে কিন্তু আমরা সবার আগে ভিডিও প্রথম করে বানাবো। তাহলে আমরা বাংলাদেশের হিসাবে কিন্তু এটি এই কাজটা আমি কিন্তু আপনাদের অবশ্যই করবো, এটা নিয়ে আপনাদের চিন্তা করার কোনোই দরকার নেই। আমাদের আইডিটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের আইডিতে যদি ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা একটা গিভওয়ে দিব। তো গিভওয়েটা কিন্তু গিভওয়ে অংশগ্রহণ করার জন্য আমি এই সময় আপনাদের সব কিছু দিয়ে দেবো। আপাতত ভিডিওটা আজকে এই পর্যন্তই। এবং সেকেন্ড ভিডিওটা কিন্তু আমরা বলবো এটা কিভাবে কাজ করে, যে আপনারা দেখতেই পারতেছেন এই যে নিচের এটা ইন্ডিভিজুয়াল এক্সটেনশন ইনস্ট্রাকশন, তো এটা নিয়েও কিন্তু আজকে সামনে সামনে কিন্তু ভিডিওটি আসবে। তো আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত।